নিজের সম্পদের হিসাব দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্টে এই বিবরণী প্রকাশ করেন তিনি। নাহিদ ইসলাম লিখেন, উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। ২১ আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। সেই অ্যাকাউন্টে ২১ আগস্ট থেকে ২৬ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করেছেন। সেই হিসাবে ১০,০৬,৮৮৬ টাকা জমা হয়েছে এবং ৯,৯৬,১৮৮ টাকা উত্তোলিত হয়েছে। তিনি আরও লেখেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় তার বা তার পরিবারের কোনো সদস্যের নামে কোথাও জমি বা ফ্ল্যাট ক্রয় করা হয়নি। তিনি উল্লেখ করেন, তার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারো সম্পদের স্বচ্ছ হিসেব তার কাছে রয়েছে, প্রয়োজনে তা উন্মুক্ত করা হবে।